আসসালামু আলাইকুম, চলে এসেছি ঈদ কালেকশনে আমাদের আউটলেটের সবচাইতে ভাইরাল ডিজিটাল প্রিন্টের জয়েন্ট কোটি পার্টি Borka নিয়ে। দুবাইয়ের প্রিমিয়াম জাফরান এবং জুম ফেব্রিক্সের প্রোডাক্ট। ইনারটা জাফরান, উপরেটা হচ্ছে জুম। জুম ফেব্রিক্সের মধ্যে ডিজিটাল প্রিন্ট রয়েছে, খুবই চমৎকার পার্মানেন্ট ভাবে প্রিন্টগুলো রয়েছে। আর এখানে স্টোন ওয়ার্ক করা থাকবে, দেখতে পাচ্ছেন হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক। এটা ফ্রন্ট সাইডে দেখতে যেমন, ব্যাক প্যানেলটা দেখতে সেম। হাতে কিন্তু রয়েছে ভাইরাল গোলাপ প্রিন্ট। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। স্লিভসেও ডিজিটাল প্রিন্ট, এখানেও স্টোন ওয়ার্ক এবং জাফরান ফেব্রিক্সের একটি লেয়ারিং করা থাকবে। প্রত্যেকটা প্রিন্টের তিনটা করে সাইজ থাকবে, সাইজগুলো ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। সাথে কিন্তু আপনারা হিজাব পেয়ে যাবেন, ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব, যেটা অল ওভার বডিতেই ডিজিটাল প্রিন্ট করা থাকবে। জাফরান ফেব্রিক্সের একটি লেয়ার এবং এখানে স্টোন ওয়ার্ক দেওয়া থাকবে। হিজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছে এবারে ঈদ কালেকশনে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। এই বাজেটে আপনি নিজে সরাসরি আমাদের আউটলেট ভিজিট করে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। আমি হচ্ছে বাকি প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি, আপনাদের স্ক্রিনশট নেওয়ার সময় দিচ্ছি। যারা হচ্ছে ঈদের আগে প্রোডাক্ট হোম ডেলিভারিতে পারচেস করতে চান তারা হচ্ছে পঁচিশ রোজার পর্যন্ত সময় পাবেন। পঁচিশ রোজার মধ্যে আপনার প্রোডাক্ট পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। ডিটেলসে আর যাচ্ছি না, জাস্ট প্রিন্টটাই আলাদা, ফেব্রিক্সগুলো সেম, জাফরান এবং জুম। হেজাব সহ পেয়ে যাবেন প্রোডাক্ট মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। এবং প্রত্যেকটা প্রিন্টের তিনটা করে সাইজ থাকবে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। খুবই চমৎকার একটি প্রিন্ট, পাতার প্রিন্ট করা রয়েছে, দেখতে পাচ্ছেন। ফ্রন্ট সাইডটা দেখতে যেমন, ব্যাক প্যানেলটা দেখতে সেম। আর প্রত্যেকটার সাথে কিন্তু ফ্রি সাইজের হেজাব পেয়ে যাবেন। আর আমাদের যে কোনো প্রোডাক্টের বডি ফ্রি সাইজের হয়ে থাকে আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। প্রত্যেকটা প্রিন্টের তিনটা করে size fifty two, fifty four এবং ফিফটি সিক্স। প্রাইসটা হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা। দেখতে পাচ্ছেন চমৎকার আরো একটি প্রিন্ট দেখিয়ে দিচ্ছি। ফ্রন্ট সাইডে যেমন প্রিন্ট পাবেন, ব্যাক প্যানেলটা সেম প্রিন্টটাই অ্যাভেলেবেল পাবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। জাফরান ফেব্রিক্স ইনার হিসেবে থাকবে, জুম ফেব্রিক্সের কোটি এবং হিজাব সহ সম্পূর্ণ সেট মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। এই বাজেটেই আপনি সরাসরি আউটলেট ভিজিট করে প্রোডাক্ট পারচেস করবেন অথবা হোম ডেলিভারি পাবেন ঈদের আগে পঁচিশ রোজা পর্যন্ত। দেখতে পাচ্ছেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল দেখতে সেম, আরো একটি চমৎকার প্রিন্ট। চলে আসবেন পারচেস করতে লোকেশনে অথবা আমাদের যোগাযোগ করবেন হোম ডেলিভারি পেতে, নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নতুন ঈদ কালেকশনের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।